ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া। এই দেশটি ইউরোপের একেবারে মাঝখানে অবস্থিত, অর্থাৎ মিডিল পজিশনে। এর সাথে সীমানা রয়েছে ইটালির এবং অন্যান্য উন্নত দেশের। এখন আপনারা যদি স্লোভেনিয়ায় যেতে চান দীর্ঘমেয়াদী ভিসা নিয়ে, তাহলে আপনাদেরকে যেতে হবে টাইপ ডি ক্যাটাগরিতে, অর্থাৎ ভিসা প্রফেসর কাজ করছে এই ডি ক্যাটাগরির ভিসা নিয়ে। অর্থাৎ স্লোভেনিয়ায় যদি সফলভাবে বৈধভাবে বাংলাদেশ থেকে যেতে চান, তাহলে আপনার ডি ক্যাটাগরি অর্থাৎ ডি টাইপের ভিসা আবেদন করে যেতে হবে। ডি টাইপ হচ্ছে দীর্ঘমেয়াদী ভিসা, মানে আপনি দীর্ঘ সময় থাকবেন এবং কাজ করবেন। একটি বৈধ কোম্পানি থেকে পারমিট নিয়ে এসে যেই মাধ্যমে আপনি ভিসা লাভ করে যাবেন সেটি হচ্ছে ডি ক্যাটাগরি ভিসার অন্তর্গত। এখন আপনি যদি ঘুরতে যান বা ব্যবসায়ী কোনো কাজে যান বা আপনার নিমন্ত্রণ থাকে, এই জাতীয় কাজগুলোর জন্য আপনার সি ক্যাটাগরির ভিসা টাইপ রয়েছে। এখন ডি ক্যাটাগরির ভিসা আবেদন করতে হলে আপনারা যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসরের সাথে। অল্প সময়ে ভিসা লাভ করে যদি যেতে চান তাহলে ভিসা প্রফেসর আপনাদেরকে সহযোগিতা করবে। আপনারা যদি ডি ক্যাটাগরির ভিসা লাভ করে স্লোভেনিয়ায় যেতে চান তাহলে আপনার গুরুত্বপূর্ণ কিছু ডকুমেন্টস প্রয়োজন রয়েছে। চলুন জেনে নিই কী ধরনের কাগজপত্র ডকুমেন্টস সাথে নিয়ে আপনারা ভিসা প্রফেসরের অফিসে আসবেন বা ভিসা প্রক্রিয়ায় সামিল হবেন, আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন।
18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে?
এই ধরনের কাগজপত্রগুলো সাথে নিয়ে আপনারা চলে আসতে পারেন ভিসা প্রফেসরের অফিসে। আশা করা যায় আপনার সমস্ত ডকুমেন্ট যদি ঠিক থাকে এবং আপনার এডুকেশন কোয়ালিটি যদি ভালো থাকে, অর্থাৎ মোটামুটি আপনি ইংরেজি বলতে পারেন বা ভাষাগত দক্ষতা সব মিলিয়ে কাজের দক্ষতা থেকে থাকে, তাহলে আপনি স্লোভেনিয়া যাওয়ার জন্য উপযুক্ত। এখন আপনারা স্লোভেনিয়া যাবেন, এই দেশটি সম্পর্কে জানার আগ্রহ থাকতে পারে। চলুন দেখে আসি কেমন দেশ স্লোভেনিয়া।
মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন 20,771 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2.1 মিলিয়ন।
এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। 1991 সালের 25 জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। 2002 সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা 47,824, যা মোট জনসংখ্যার শতকরা 2.4 ভাগ।
দেখে নিলেন কেমন দেশ স্লোভেনিয়া, অনিন্দ্য সুন্দর এই ঐশ্বর্যমণ্ডিত এই সমৃদ্ধ উন্নত দেশ। আশা করা যায় এই দেশে গেলে আপনাদের উন্নত জীবন এবং আর্থিকভাবে সচ্ছলতা আসবে। আপনারা যদি স্লোভেনিয়ায় যান, কী ধরনের কাজ সেখানে করতে পারবেন, চলুন দেখে আসি।
ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় 2 বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই 5 বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেজ ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন 1,20,000 থেকে 1,30,000। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
স্লোভেনিয়ায় এই ধরনের কাজ এবং সুযোগ সুবিধাগুলো রয়েছে। আরও নানাবিধ কাজ আপনারা করতে পারবেন, যুক্ত হতে পারবেন নিজের দক্ষতা অনুযায়ী পছন্দের জবে। এর জন্য আপনার প্রয়োজন বৈধতা এবং সঠিক গাইডলাইন, পরামর্শ এবং সঠিক রাস্তায় হাঁটা, অর্থাৎ আপনি যাতে ভালোভাবে ভিসা লাভ করে বৈধতার সাথে যেতে পারেন এবং সেখানে থাকতে পারেন। টাইপ ডি ক্যাটাগরির ভিসার মেয়াদ 1 বছর হয়ে থাকে। এই 1 বছরের মধ্যে আপনারা নির্দিষ্ট কোম্পানিতে জব করবেন। পুনরায় যদি সেখানে থাকতে চান, আপনার যে কোম্পানিতে আপনি কর্মরত আছেন ওখানেই আবেদন করলে আপনার ভিসার মেয়াদ পুনরায় বাড়িয়ে দেবে। অপরদিকে আপনি যদি কোম্পানি পরিবর্তন করতে চান, সেখানেও আপনি আবেদন করতে পারবেন নতুনভাবে পারমিট থাকার জন্য, অর্থাৎ আপনার বসবাসের বৈধতা পাওয়ার জন্য। অপরদিকে যখন 2 বছর অতিবাহিত হবে, আপনি পার্মানেন্ট রেসিডেন্ট পাবেন এবং স্থায়ী নাগরিকত্বের আবেদনও করতে পারবেন। পরিবার পরিস্বজন এবং আপনার সন্তান সবাইকে স্লোভেনিয়ায় নিয়ে যেতে পারবেন 2 বছর পরে, যখন আপনি পার্মানেন্ট সিটিজেন লাভ করবেন। এই সুযোগ যদি আপনারা কাজে লাগান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। অপরদিকে যে হটলাইন নাম্বারটি দেখা যাচ্ছে, এই নাম্বারে ফোন দিয়ে আমার সাথেও কথা বলতে পারেন। আশা করা যায় আমরা আপনাকে সত্য সঠিক নির্ভুল তথ্য দিয়ে সহযোগিতা করব। সেই সাথে কিভাবে ভিসা লাভ করবেন, কিভাবে ভিসা পাওয়া যায় এ বিষয়েও পরামর্শ দিব এবং আপনার যদি ইচ্ছে থাকে ভিসা আবেদনের, তাহলে আপনার কাগজপত্র নিয়ে আমরা কাজ শুরু করব ইনশাল্লাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।